আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূর আল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ অনুষ্ঠানের মধ্যে আমরা আল্লাহ পাকের অনেক বড় দয়া, ইলমে দ্বীন অর্জনের যে মাধ্যম একটি, সেটি হচ্ছে কিতাব, ওলামায়ে কেরামের যে লিখিত কিতাব রয়েছে কিতাবে স্টাডি করা। তো আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামের প্রকাশনা প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনা রয়েছে, যেটি আলহামদুলিল্লাহ বিভিন্ন ওলামায়ে কেরামের, বিভিন্ন আলিমে দ্বীনের আলহামদুলিল্লাহ বিশেষ করে আমির আহলে সুন্নাত দামাত বরকাতুহুমুল আলিয়া এর লিখিত রিসালা কিতাব এবং আলহামদুলিল্লাহ 1400 শতাব্দীর মুজাদ্দিদ ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি ইনার এবং আরও সাথে অনেক ওলামায়ে কেরামের কিতাবগুলো আলহামদুলিল্লাহ আমাদের এই মাকতাবাতুল মদিনা প্রকাশ করে থাকেন। তো এর সাথে সাথে আলহামদুলিল্লাহ আল মদিনাতুল ইলমিয়া, যেটি আলহামদুলিল্লাহ বিভিন্ন কিতাব যেগুলো বিভিন্ন ওলামায়ে কেরাম লিখেছেন, তাদের কিতাবগুলো সহজভাবে আমাদের কাছে তুলে ধরেন বিভিন্ন আলিম ওলামাদেরকে নিয়ে এই আল মদিনাতুল ইলমিয়া এই বিভাগটি। তো আলহামদুলিল্লাহ সেই কিতাবগুলোও এই মাকতাবাতুল মদিনা প্রকাশ করে থাকে। তো আমাদের এই লাইব্রেরি অনুষ্ঠানের মধ্যে আমরা সেরকম এক একটি কিতাব নিয়ে আপনাদের সামনে তুলে ধরি যে কিতাবের কী কী পয়েন্ট, আলহামদুলিল্লাহ কিতাবের বিভিন্ন দিক নিয়ে আলহামদুলিল্লাহ আমাদের জানার সৌভাগ্য হয়ে থাকে। তো ইনশাআল্লাহ আজকেও সেরকম একটি খুবই সুন্দর কিতাব নিয়ে আমরা আলোচনা করব, শুনবো, জানবো। তার আগে দরুদ শরীফ পাঠ করার কেমন ফজিলাত ও বরকত রয়েছে সে সম্পর্কে একটি হাদিস শরীফ শ্রবণ করব। দাওয়াত ইসলামী প্রতিষ্ঠাতা শাইখ তরিকা তামির আহলে সুন্নাত মাওলানা মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদরি রজবি জিয়াই দামাত বরকাতুহুমুল আলিয়া, তিনি আমাদেরকে দরুদ শরীফ পাঠ করার উৎসাহ প্রদান করতে গিয়ে তিনি তার লিখিত অসংখ্য দরুদ শরীফ পাঠ করার ফজিলত রিসালা কিতাবও রয়েছে। আর তার মধ্যে একটি দরুদ শরীফ পাঠ করার ফজিলত এভাবে এসেছে যে আমাদের প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপর 10 বার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক তার উপর 100টি রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাকের দরবারে দোয়া, আল্লাহ পাক আমাদেরকে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করার সেই তৌফিক দান করুক, আমিন। দর্শক, আসুন আমরা মজলিসে বরকত আরেকবার দরুদ শরীফ পাঠ করে নিই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক, আজকে আলহামদুলিল্লাহ আমরা যে কিতাবটা শুনবো, যে কিতাব সম্পর্কে জানবো, সেটি হচ্ছে ফয়যানে উম্মাহাতুল মুমিনীন। আমার প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যে পবিত্র বিবিগণ চিনেন রাদিয়াল্লাহু তাআলা আনহা, তো ইনাদের জীবনী নিয়ে খুবই গুরুত্বপূর্ণ এবং মনোমুগ্ধকর একটি কিতাব। আমি আপনাকে শুরুতেই বলি দর্শক, এই কিতাবটা প্রত্যেক ঘরে থাকা উচিত।
প্রত্যেক মা বোনদেরও পড়া উচিত এবং প্রত্যেক পুরুষদেরও পড়া উচিত, বিভিন্ন মাসআলা মাসাইল এবং এক কথায় আমার নবীর হাকিকত সম্পর্কে, আমার নবীর সম্পর্কেও জানার জন্য কিতাবটা পড়া দরকার সকলকেই। খুবই সুন্দর একটি কিতাব। এই কিতাবের মধ্যে আপনি আমার প্রিয় আকাশ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে পবিত্র বিবিগণ ছিলেন, আমার আকাশ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণ কয়জন ছিলেন, এনাদের সন্তান সন্ততি কেমন ছিল, এভাবে অনেক বিস্তারিত আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এই কিতাবটি মাকতাবাতুল মদিনা 180 টাকা, খুবই আপনারা মনে করেন সুলভ মূল্যে এটা পাওয়া যাচ্ছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ এই কিতাবটি যেখানে অনেক পৃষ্ঠা সম্বলিত এই কিতাব, আমি কয়েকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট এই কিতাব সম্পর্কে আপনাদের কাছে তুলে ধরব। একটা বিষয় হচ্ছে যে আমরা জানি আমার প্রিয় আকাশ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের বিভিন্ন দিক নিয়ে আমরা পড়ালেখা, আমরা বিভিন্ন কোথাও শুনেছি, বয়ানে শুনেছি, বিভিন্ন বিস্তারিত শুনেছি, কিন্তু আমার প্রিয় আকাশ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিবি কয়জন ছিলেন এবং তাদের নাম কি কি, যদি আমি এখন আপনাকে প্রশ্ন করি তাহলে হাজারে হয়তো একজন পাওয়া যাবে আমার প্রিয় আকাশ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বিবিগণের নাম সম্পর্কে জানতে পারবে। কিন্তু একটা প্রশ্ন, যেই নবীর সদকায় আজকে আমরা দুনিয়াতে এসেছি, যেই নবীর সদকায় আমরা দুনিয়া আখেরাত কামিয়াব হওয়ার আশা করতে পারি, আমার নবীর সুপারিশ আমরা জান্নাতে যাওয়ার চিন্তা করতে পারি, তো সেই নবী আলহামদুলিল্লাহ ইনার জীবনী, ইনার পরিবার সম্পর্কে আমাদেরকে একটু জানার ইচ্ছা জাগে না? বা একজন মুসলমান হিসেবে আমি জানি না আমার নবীর সন্তান সন্ততি কয়জন ছিল, আমার নবীর সন্তানদের নাম মোবারক কী ছিল, আমার নবীর বংশ কার মাধ্যমে বিস্তার যে ঘটেছে, আমার নবীর বিবিগণদের জীবনের লাইফস্টাইল কেমন ছিল, আমার নবীর বিবিগণদের এনাদের ব্যাক হিস্টোরি কেমন ছিল, হ্যাঁ এনারা কোথা থেকে এসেছে, কোন পরিস্থিতিতে কাকে কি জন্য আমার নবী বিয়ে করেছিলেন। আমরা বিবাহ করি, কেউ একটা বিবাহ করে, কেউ দুইটা বিবাহ করে, কিন্তু আমার প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চেয়ে যে অধিক বিবাহ করেছেন, কি কারণে করেছেন এবং কোন পরিস্থিতি ছিল, এবং সেটা বর্তমান যুগে মানুষ কি সেটা করতে পারবে, সে ধরনের কি কোনো কি বিষয় আছে। এখানে ইমানের সাথে সম্পৃক্ত কোরআনে পাকের থেকেও অনেক আলোচনা। কোরআনে পাকের মধ্যে আমার আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি গণদের ব্যাপারে আমার নবীর যে নিয়মকানুন, আমার নবীর জন্য আল্লাহ পাক কী বিষয় নির্ধারণ রেখেছে, এরকম বিস্তারিত বিষয় কোরআনের আলোচনা আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন। আজকেও আমাদের যুগের মধ্যে অনেকে বিয়ে নিয়ে, শাদী মুবারক নিয়ে অনেক ঠাট্টা মস্করিও করে, হ্যাঁ তো এগুলো যে আসলে কতটুকু সেন্সিটিভ বিষয়, এটা কিতাব পড়লে আপনি বুঝতে পারবেন।
এবং আরেকটি মজার বিষয় হচ্ছে যে আমার প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কত সুন্দর মোবারক, হ্যাঁ, কত আলা বালা আমার আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এবং তার বিবিগণ কেমন নিয়ামতপূর্ণ, তার বিবিগণ কেমন মর্যাদাপূর্ণ ছিলেন, সেটাও আপনি কিতাব পড়ে জানতে পারবেন। এবং আমার প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য আইডল হিসেবে, আমাদের জন্য শিক্ষণীয় হিসেবে, কারণ স্বাভাবিক একজন পুরুষ তার থেকে শাদী মোবারক করা, বিয়ে করা, এটা তার বলা হচ্ছে না, এটা আমরা শুনেছি যখন একজন মানুষের বিয়ে করে, শাদী করে, এটা তার ঈমান পরিপূর্ণ হওয়ার একটা মাধ্যম, এটাও বলেছে। এবং এটার প্রয়োজনীয়তাও ইসলামের মধ্যে আমরা জানি এটা কতটুকু গুরুত্ব রয়েছে। কিন্তু আমার প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইনার বিবিগণদেরকে নিয়ে কেমন জীবন করেছেন, কেমন জীবন অতিবাহিত করেছেন, তো এখান থেকে আমাদেরও শিক্ষণীয় আছে না, আমরা আমাদের বিবিদের সাথে কীভাবে জীবন অতিবাহিত করব, হ্যাঁ, আমাদের বিবি, আমাদের ওয়াইফ, তারা কীভাবে আমাদের সাথে জীবন অতিবাহিত করবে, তো এর উদাহরণ আমরা কোত্থেকে পাবো? আমার নবী থেকে তো পাবো না। তো আমার নবীর মেরিজ, যেটা একটা বিবাহ, যেটা লাইফ স্টাইল, আমার নবী তার স্ত্রীগণের সাথে কীভাবে জীবন অতিবাহিত করেছে, সময় কীভাবে অতিবাহিত করেছে, এটা জানলে না, এটা বুঝলে না আমি আমার লাইফ স্টাইল আমার বিবির সাথে ওই রকম আমার নবীকে অনুসরণ করতে পারবো। কারণ আমার নবীকে অনুসরণ করার জন্যই তো আমাদের দুনিয়া ও আখিরাত না। আমার নবীর সুন্নতের আমল, আমার নবীকে অনুসরণ করা, এটা কেমন ফজিলত, কেমন বরকত। আমরা বিভিন্ন ধরনের সুন্নতের উপর আমল করি, দাড়ি মোবারকে বলেন, কাপড়ে বলেন, বিভিন্ন কথাবার্তার মধ্যে বলেন, কিন্তু একজন বিবির সাথেও যে কীরকম লাইফ স্টাইল, কীরকম জীবন অতিবাহিত করতে হবে, তার কিছু উদাহরণ তো আমার নবীর জীবন থেকে তো আমরা শিখতে পারি না। তো সেগুলো কীভাবে ছিল, ঘটনা কেমন ছিল, জীবন কেমন ছিল, তার কিছু উদাহরণ আপনি এখানেও পেয়ে যাবেন যে আমার নবী বিবিদের সাথে কেমন আচরণ করতেন, আমার নবীর বিবিগণরা আমার নবীর সাথে কেমন ব্যবহার করতেন। এই কিতাবের মধ্যে আল্লাহ পাকের দয়া, আমার প্রিয় আকাশ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার বিবিগণদের সাথে বিভিন্ন হাস্যরস ঘটনাও আপনি পেয়ে যাবেন। জি জি, যেমন একবার আপনারা শুনলেও আপনাদের মাশাআল্লাহ খুব ভালো লাগবে, এবং এটা থেকে আমাদের জন্য শিক্ষণীয় বিষয়ও রয়েছে যে আমার প্রিয় আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম এর একজন বিবি এবং আমার আকাশ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা ছিলেন। তো এর মধ্যে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনি নিজে কিছু হালুয়া বা এই ধরনের টাইপের মনে হয় যে এই ধরনের আপনার কি ইনি কিছু নিয়ে আমার আকাশ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসলেন যে এটা খাবার জন্য পেশ করবেন। তো ওইখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকজন বিবিও উপস্থিত ছিলেন। তো ওই আমার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কী করলেন, প্রথমে ওনাকে পেশ করলেন যে আপনি খান, নেন। ঘটনাটা কিছুটা এরকম যে ওনাদেরকে ওনাকে খাবার জন্য দিলেন যে আপনি এটা খান। তখন উনি বললেন না না আমি খাবো না, আমি আল্লাহ রসুলকে উদ্দেশ্য করে বললেন হুজুর এনাকে দেন, বা এনার স্বামীকে দেওয়ার জন্য অনুরোধ করলেন। তখন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এনাদের মধ্যে কেমন মানে একটা মানে হাসি খুশি তাদের জীবনযাপন কেমন সুন্দর তাদের পারিবারিক জীবন ছিল। তো মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবারও বললেন নেন না, আপনার জন্য এনেছি, আপনি খান।
ঘটনাটা আসলে আমি আমার বাসায় একটু সুন্দরভাবে আপনার সামনে চেষ্টা করছি একটু তুলে ধরার জন্য, বোঝার জন্য আপনাদের কাজ জন্য। তখন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন জি একটু নেন না, আপনি আপনার জন্য এনেছি, আপনি খান। তো উনি আবার বলেন না না আমি খাব। এভাবে একবার দুইবার তিনবার। তো এরপরে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা কী করলেন, একটু করে খাবার নিলেন, নিয়ে ওনার মুখের মধ্যে লাগিয়ে দিলেন। তো উনিও হাসছে, একদিকে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মানে খুশির মানে একটা মহব্বতের পরিবেশ এখানে সৃষ্টি হলো। তখন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যাকে অন্য বিবি যাকে কী করেছেন, একটা খাবার নিয়ে একটু মুখে লাগিয়ে দিয়েছেন, ওনাকে বললেন তো আপনিও একটু লাগিয়ে দিন ওনাকে যিনি আপনাকে লাগিয়েছে। তো এইভাবে করে মানে একটা পরিবেশ এখানে কি আল্লাহ পাকের দয়া। দেখেন ইসলামের মধ্যে আলহামদুলিল্লাহ হাসি খুশি যেটা হাস্যরস পরিবেশ এটা জায়েজ আছে, কিন্তু মিথ্যার মাধ্যমে নয়, কখনো অট্টহাসির মাধ্যমে নয়, শয়তানিমূলক কাজের মাধ্যমে নয়। এটাই আমাদের ইসলাম শিক্ষা দেয়। তো ইসলাম আমাদেরকে হাস্যরস পরিবেশ বলেন, একে অপরকে একটা যেটা খুশি, একটা অপরের মধ্যে আনন্দ বিনিময়, এটা আমাদেরকে জায়েজ দিয়েছে, কিন্তু কখনো মিথ্যার মাধ্যমে। দুঃখের বিষয় হচ্ছে আজকে আমরা মিথ্যা বলে মানুষকে হাসাই, আজকে আমরা বানোয়াট বিভিন্ন এক কথাই মনে করেন একে অপরকে বিভিন্ন মিথ্যা বলে যে এটা ওইটা এভাবে করে হাসার কি করি। তো হাসার ছলে হোক বা আনন্দ দেওয়ার ছলে হোক, মিথ্যা মিথ্যাই রয়েছে। কখনো যেন কোনো মানুষকে হাসানোর জন্য, মানুষকে আনন্দ দেওয়ার জন্য মিথ্যা কথা যেন আমরা না বলি। তো এটাই আমাদেরকে ইসলাম শিক্ষা দেয়। এবং এখান থেকে একটা বিষয় শিক্ষণীয় বিষয় হচ্ছে যে আমার আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের মধ্যে পরিবেশটা কেমন ছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, একে অপরের প্রতি কেমন মহাব্বত ছিল। হ্যাঁ, তো এখান থেকে আমাদের অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে। এরকম ঘটনা আপনি অনেক পেয়ে যাবেন। আমি জাস্ট আপনাকে একটা উদাহরণ, তাও হুবহু কিতাবের মতো না, কিছুটা আমি আমার আইডিয়া মতো আপনার কাছে সামনে তুলে ধরলাম যে এই ধরনের ঘটনা আপনি এখানে পেয়ে যাবেন। তাহলে চিন্তা করে দেখেন এই কিতাব যখন আপনি সম্পূর্ণ পড়বেন তাহলে আরও কত কিছু জানতে পারবেন। দর্শক, আপনারা এই কিতাবের মধ্যে যদি আপনাদেরকে বলি অনেকগুলো ইন্টারেস্টিং বিষয় আপনারা জানতে পারবেন। তার মধ্যে একটি বিষয় আপনাদেরকে এটাও বলি, আজকে আমাদের বিয়ে শাদী হয়ে থাকে, একে অপরকে মা পুরুষ স্বামীর মধ্যে বিয়ে হয় এবং এদের বিভিন্ন ধরনের মোহরানা নির্ধারণ করা হয়। কিন্তু আমার প্রিয় আকাশ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এমন বিবির সাথে বিবাহ হয়েছে, এমন মোহরানা নির্ধারণ করা হয়েছে মানে যা অকল্পনীয়, যা আমার জন্য অনেক শিক্ষণীয় বিষয়। এবং কোন বিবির সাথে কত মোহরানা ছিল, কেমন কী ছিল, এগুলো আপনারা এখানে জানতে পারবেন। এবং খুবই একটা ইন্টারেস্টিং টপিক হচ্ছে যে আমার আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহের ক্ষেত্রে যেমন আমাদের যখন কোনো বিবাহ হয় অবশ্যই সেখানে সাক্ষী থাকে এবং বিবাহ কে পড়ায়, একজন কাজী তাকে বা এই ধরনের একজন আলিম ওলামা তাকে, বা যারা এই বিবাহ পড়ার জন্য খুতবা বলেন, বিভিন্ন যেগুলো বিষয় এগুলো করায়, সাধারণ মানুষ বা কোনো একজন আলিমে দিন এগুলো করায় থাকে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিবির সাথে এমন বিবাহ হয়েছিল যিনাদের বিবাহ যিনি করিয়েছেন দুনিয়ার কোনো সাধারণ কেউ মানুষ বা কোনো কিছু নেই, বরঞ্চ আল্লাহ পাক নিজেই হ্যাঁ আমার আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ওই বিবির সাথে বিবাহ করিয়েছিলেন।
সে বিবির নাম কি, উনি কে, ইনার কেমন মর্যাদা, ইনশাআল্লাহ আপনারা এই কিতাব যখন পড়বেন না এবং কোন সময় কোন পরিস্থিতিতে কি কারণে বিস্তারিত আপনারা এখানে পেয়ে যাবেন যে আল্লাহ তাআলা কখন আল্লাহ তাআলা নিজেই তাদের বিবাহ পড়িয়েছিলেন এবং কীরকম সাক্ষী বিষয় বলেন, মহারণা সাক্ষী কে ছিল, তার সাক্ষীর বিষয়ে এখানে একটা প্রশ্ন আছে, সাক্ষী তখন কে ছিল, বিবাহ তো একজন পড়িয়েছে ঠিক আছে, আল্লাহ পাক পড়িয়েছে, এবং কাদের বিবাহ পড়িয়েছেন, ও বিবির নাম কী ছিল, সাক্ষী কে ছিল। অনেক ইন্টারেস্টিং টপিক, অনেক ইন্টারেস্টিং ঘটনা, এরকম আরও অনেক ঘটনা আছে। আপনাকে কয়টা ঘটনা বলবো, তা সেজন্য পরিশেষে আপনাদের কাছে অনুরোধ করব দর্শক শ্রোতা, মাকতাবাতুল মদিনার প্রকাশিত এই কিতাবটি আপনারা হয়তো অনলাইনে আপনারা এটা PDF আকারে পাবেন না, যতটুকু আমার ধারণা, এটা আপনারা হার্ড কপি পেয়ে যাবেন মাকতাবাতুল মদিনা থেকে। ইনশাআল্লাহ আপনারা চাইলে মাকতাবাতুল মদিনা এসেও সংগ্রহ করতে পারেন, অথবা কুরিয়ারের মাধ্যমে ইনশাআল্লাহ আপনার ঘরেও পৌঁছে দিবে মাকতাবাতুল মদিনা ইনশাআল্লাহ। সে চেষ্টা আমাদের লিপ্ত রয়েছে ইসলামী ভাইরা। তো আপনাদের কাছে অনুরোধ করবো দর্শক শ্রোতা, ফয়যানে উম্মাহাতুল মুমিনীন, আজকে আমরা কত ধরনের মানুষের জীবন, লাইফ স্টোরি, তাদের লাইফ স্টাইল, তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, তাদের ফ্যামিলি সম্পর্কে অনেক কিছু জানার চেষ্টা করি। তো একবার আমার আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পারিবারিক জীবন কেমন ছিল, তার পবিত্র বিবিগণ, তার সন্তান সন্ততি কেমন ছিলেন, তাদের সম্পর্কে জানার তো চেষ্টা করি না। তো আল্লাহ পাকের দরবারে দোয়া করে আল্লাহ পাক আমাদেরকে এই কিতাব অধ্যয়ন করার সম্পূর্ণ তৌফিক দান করুক। এটা একটা কথা বলবো, সম্পূর্ণ যেন অধ্যয়ন করি আমরা। অনেকে আছি অল্প একটু এক দুই এক পৃষ্ঠা পরে এরপর পড়ি না। আল্লাহ পাক আমাকেও তৌফিক দান করুক, আপনাদেরও তৌফিক দান করুক। আল্লাহ পাক আমাদের আজকে শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু শ্রবণ করেছি নিজেও এর উপর আমল করে অপর কাছে পৌঁছে দিয়ে নেকি হাসিল করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।